নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব ভাদ্র মাস। এই মাসটিতে তুলা রাশির জাতক জাতিকাদের কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন এবং এই ভাদ্র মাসটি তুলা রাশির কেমন যাবে। আজকের এই আলোচনাটি আমি কিন্তু করব সার্বিক মতে, তার কারণ পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ তুলা রাশির জাতক জাতিকা আছেন, আমি বহুবার বলেছি। সুতরাং তাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং জন্মছক আলাদা, সুতরাং স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, প্রত্যেকটা মানুষ আলাদা হওয়ার জন্য কি কালপুরুষ ছক আলাদা, চোখের কর্নিয়া দ্বারা প্রেডিকশন করতে হয়। আমি বহুবার বলেছি কালপুরুষ ছক এবং কালপুরুষ ছক দুটো জিনিস, দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। কালপুরুষ ছক মানে হচ্ছে মেষকে এক ধরে মিনকে বারো ধরা, আর কালপুরুষ ছক based on spot implementation ছক, pure science, pure calculation, pure math. বহুবার ধরে বলেছি। মনে রাখা দরকার, যখন আমার date of birth, time of birth, place of birth থাকবে না, তখন আমি কখনো হাতটা এগিয়ে দেব না। হাত দেখা, হোরা পদ্ধতি অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যেই পড়ে না। তন্ত্র মন্ত্র, পীঠস্থানে পুজো দিয়ে গ্রহ শান্তি অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যেই পড়ে না। এটা মাথায় রাখার প্রয়োজন আছে। সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি, সংখ্যাতত্ত্ব দ্বারা কিন্তু কখনো প্রেডিকশন করা সম্ভব নয়। সংখ্যাতত্ত্বকে পার্ট অফ অ্যাস্ট্রোলজি বলা হয় কেন? অ্যাস্ট্রোলজির যখন প্রেডিকশন করা হয় তখন যে ক্যালকুলেশন করা হয়, ভাইব্রেশন বের করা হয়, পার্সেন্টেজ বের করা হয়, তখন কিন্তু সংখ্যাতত্ত্বকে five percent, ten percent, fifteen percent implement করা হয়, ব্যবহার করা হয়। যেমন রাহুকে করা হয়, কেতুকে করা হয়, যেরকম ইউরেনাস, নেপচুন, প্লুটোকে করা হয়। তাই জন্যই এদেরকে কিন্তু ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়, আর রাহু এবং কেতুকে ছায়া প্ল্যানেটও বলা হয়।
তাই জন্য যখন আমার date of birth, time of birth, place of birth থাকবে না, তখন একমাত্র কিন্তু কালপুরুষ ছকের মধ্যে দিয়ে hundred hundred percent accurate prediction করা সম্ভব। কেমন? এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। এইবার চলে আসি, যদি মনে করেন যে আপনারা আমার কাছে আসবেন প্রেডিকশন করানোর জন্য, আমি আগেও বহুবার বলেছি, এখনো বলছি, আমার আমার কিন্তু চেম্বার ফিস তিন হাজার টাকা আর আমার অনলাইন প্রেডিকশন ফিস কিন্তু পাঁচ হাজার টাকা, অনেক বেশি। যারা যারা সেলিব্রিটি, যারা যারা পলিটিশিয়ান, তারা কখনো আমার চেম্বারে আসবেন না, এটা আমার নিয়ম। যারা যারা হাতের মধ্যে জেমস্টোন পরে আছেন এবং মনে করছেন জেমস্টোনটা হচ্ছে রেমেডি, তারা কখনো আমার চেম্বারে আসবেন না। যারা যারা আপনারা যজ্ঞকে, যারা যারা আমরা আপনারা পীঠস্থানী পুজোকে, বশীকরণকে, টোটকাকে রেমেডি বলে মনে করেন, তারা কখনো আমার চেম্বারে আসবেন না। আমার চেম্বারে কিন্তু তারাই আসবেন যারা মারাত্মক কিন্তু মানে সিরিয়াস। আপনি আপনার নেগেটিভিটিটা জানেন, আমার কাছে এলেন, সেটা আমার মুখ দিয়ে কেবল জানার জন্য আমাকে তিন হাজার বা পাঁচ হাজার টাকা দেওয়ার কোনো মানে হয় না। তাহলে আমার নেগেটিভিটিটা কেন সৃষ্টি হচ্ছে, কিভাবে গ্রহের নেগেটিভ ইনফ্লুয়েন্সটা কি হচ্ছে, যখন আমি জানবো তখন আমি ওই সেই নেগেটিভিটিটা ইমিডিয়েট সেটাকে অফ করব, ঘটি বাটি বিক্রি করে হলেও। এতটা সিরিয়াস যদি আমি হই তবেই কিন্তু আমি স্যার সুমন্তজি চৌধুরীর চেম্বারে আসবো বা তাকে দিয়ে অনলাইনে প্রেডিকশন করাবো, আদারওয়াইজ not. এটা বারবার ধরে কিন্তু আমি বলেছি। বেশ, এইবার চলে আসা যাক তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বুধ এবং শুক্রের অবস্থান তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে অত্যন্ত পজিটিভ। আমি আবার বলছি, আমি লিখে দিতে পারি, ভাদ্র মাসটা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব ভালো মাস, কিন্তু প্রবলেম হয়ে যাচ্ছে লগ্নে মঙ্গল থাকছে। লগ্নে মঙ্গল থাকলে চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা আমি খুব ভালো পুরুষ অথবা নারী, অকস্মাৎ যখন রেগে যাচ্ছি তখন পাশবিক পৈশাচিক ক্রোধ, তাহলে এই যে অনিয়ন্ত্রিত আমি, অনিয়ন্ত্রিত ক্রোধ, অনিয়ন্ত্রিত ঊর্জা, সেইটাকে যদি আমি কন্ট্রোল না করতে পারি, ওই সময় কিন্তু আমি একশোটা শত্রু বানিয়ে ফেলছি। আমার একদম জেতা গেমটাকে আমি কিন্তু দেখা যাচ্ছে হেরে যাচ্ছি ঠিক ওই সময়টার জন্য, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু লগ্নে মঙ্গলের অবস্থান এবং খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে বৃহস্পতিকেও হিট করছে। তাহলে সেলস মার্কেটিং রিলেটেড যারা বিজনেস করবে, বাচিক বা টেলিকলার বা কমিউনিকেশন রিলেটেড যারা বিজনেস করবে, অত্যন্ত তাদের পারফরমেন্সের জায়গাটা পজিটিভ হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু ওভার কনফিডেন্ট হয়ে যাওয়ার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, অনিয়ন্ত্রিত পরিশ্রম করার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। খুব সাবধান, অসুস্থ হয়ে পড়তে পারো তার জন্য। এবার কি হয়ে যাচ্ছে, বৃহস্পতি এবং কেতুর অবস্থান সিক্স নাইন কানেকশন, শনিকে হিট করছে।
তাহলে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে অর্থনৈতিক জায়গা, সফলতার জায়গা অত্যন্ত মানে পজিটিভ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু যেটা সবচাইতে নেগেটিভ লক্ষ্য করা যাচ্ছে, যেটা বেশিরভাগ ক্ষেত্রে আমি এই নিয়ে বহুবার বললাম যে একটা সময়ের পর আমার যে জ্ঞান, আমার ভেতরের যে জ্ঞান ফর সাকসেস অ্যাচিভ সাকসেস, সেটার উপরই কেবলমাত্র কিন্তু আমি বিশ্বাস করছি না বা বিশ্বাস রাখছি না, বা আমার ভেতরের যে জ্ঞান সেই জ্ঞানটাকে আমি সঠিক মতন লিগেল যে চিন্তাধারা, লিগেল যে ভাবনা, সততার সাথে প্রকাশ কখনো করছি না, ইলিগেল অ্যাক্টিভিটিস এর মধ্যে কিন্তু তাকে ইমপ্লিমেন্ট করে দিচ্ছি for success achieve success huge পরিমাণে পাওয়ার জন্য এবং চটজলদি পাওয়ার জন্য। এটা কিন্তু আমার সর্বনাশ করে দিতে পারে। এখান থেকে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। কিন্তু আবার দেখা যাচ্ছে, আমি যদি খুব ভালো মতন দেখি, বৃহস্পতি কিন্তু মানে চন্দ্র বৃহস্পতিকে হিট করছে এবং রবিকে কিন্তু ডাইরেক্ট সমসপ্তম দ্বারা যখন হিট করছে, একটা কথা ডেফিনিট ভাবে বলে দেওয়া যায় যে মানসিক ভাবে, আগেই বললাম যেটা বৃহস্পতি এবং কেতুর অবস্থান শনিকে হিট করছে, তাহলে মানসিক ভাবে আমি কিন্তু আমার নলেজের প্রতি আস্থা বিশ্বাস থাকবে, আমার দৃষ্টিভঙ্গির মধ্যেও তাহলে থাকছে, যেহেতু চন্দ্র দ্বারাও কিন্তু দৃষ্টিভঙ্গি মন দ্বারা, তাহলে মানসিকতা মনোভাবের মধ্যেও কিন্তু থাকবে। কিন্তু কেতু মধ্যিখানে চলে আসার জন্য জীবনে বেশি স্যাটিসফাই পাওয়ার জন্য, স্যাটিসফ্যাকশনের জায়গাটা ইনক্রিজ করার জন্য, স্যাটিসফ্যাকশন বা স্যাটিসফাই হওয়ার জন্য আমি অল্পেতে আর খুশি নই, আমার এবার বেশি পরিমাণে চাই, এই মানসিকতার জন্য তখন আমি কিন্তু আমার যে জ্ঞানটা সেটাকে ভুলভাবে ইমপ্লিমেন্ট করতে পারি, আমার যে সফলতাটা সেটাকে ভুলভাবে ইমপ্লিমেন্ট করতে পারি, আমার যে অর্থটা, আমার যে সঞ্চয়টা সেটাকেও কিন্তু ভুলভাবে আমি ইমপ্লিমেন্ট করতে পারি। ইমপ্লিমেন্ট করার যে রাস্তাটা সেটা কিন্তু নেগেটিভ, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। যেমন এখান থেকে কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়াটা ভীষণ প্রয়োজন। আমি যেটা লক্ষ্য করতে পারছি, মিলিয়ে নিও, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে ভাদ্র মাস, এই ভাদ্র মাসে দুই তিনজন এমন মানুষ তোমার জীবনে আসবে যারা কিন্তু তোমার অস্তিত্বকে বিপন্ন করে দেবে, যারা কিন্তু তোমার গৃহের শান্তিটাকে বিপন্ন করার চেষ্টা করবে, যারা কিন্তু তোমার মনের মনের মধ্যে যে একটা যা পারছি তাতেই সন্তুষ্ট, সেই জায়গাটাকে ভীষণ ডিস্টারবেন্স ক্রিয়েট করবে। এবং সবচেয়ে বড় কথা, চন্দ্র নাইন থ্রি কানেকশনের মধ্যে দিয়ে বৃহস্পতি এবং শুক্রের দ্বারা সূর্যকে হিট করছে, তাহলে আপাত দৃষ্টিতে মনে হবে এরা আমার ভীষণ কাছের মানুষ হয়ে গেছে, এরা আমার কত ভালোটাই না চায়। আলটিমেট তারাই কিন্তু তোমার ব্যর্থতার বা তোমার খারাপ থাকার কারণ হবে। আমি আগে থেকে বলছিটা কেন, এই জায়গাটাকে কিন্তু ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন।
এরা কারা হতে পারে? এরা কিন্তু ফ্যামিলি ফ্রেন্ড হতে পারে, এরা কিন্তু পাড়া পড়শি হতে পারে, হ্যাঁ, এরা কিন্তু বন্ধু হতে পারে, খুব ক্লোজ ফ্রেন্ড হতে পারে, এবং এরা কিন্তু পশ্চিম দিক থেকে আসতে পারে। এদের নাম কিন্তু সি অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে, আর অক্ষর দিয়ে, জে অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে, এস অক্ষর দিয়ে, এক্স অক্ষর দিয়ে, ইউ অক্ষর দিয়ে, ভি অক্ষর দিয়ে হতে পারে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। সবচেয়ে টেরিফিক নেগেটিভ ওয়ার্ড হচ্ছে সি। সি দ্বারা যদি তুমি আক্রান্ত হয়ে যাও তাহলে স্ম্যাশড হয়ে যাবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। যদিও আমি এটা একটা সার্বিক মতে আলোচনা করছি। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে আমার পরিবারের যে অপোজিট সেক্স, তুমি যদি বিবাহ করে থাকো, যদি না বিবাহ করে থাকো সেটা আলাদা, বিবাহ যদি করে থাকো, আমার ব্যক্তিগত জীবনে, আমার পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে অপোজিট সেক্স যে, মানে আমি যদি পুরুষ হই তাহলে আমার স্ত্রী, আমি যদি নারী হই তাহলে আমার হাজবেন্ড, তাকে আমি সঠিক মতন স্যাটিসফাই করতে পারছি না। আমি কিন্তু সেক্সের কথা বলছি না, আমি তার মন বুঝতে পারছি না, তার ফিলিংস বুঝতে পারছি না, তাকে সঠিক মতন রেসপেক্ট করছি না, তাকে সঠিক মতন সময় দিচ্ছি না। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। Nine three connection, family friend থেকে ভীষণ কসাস এবং কনসাস হতে হবে। তার কারণ এই যে ডিস্টেন্স বা এই যে সময় না দিতে পারা, এর নেগেটিভ ফায়দা কিন্তু ডেফিনিট ভাবে three one three six connection সাত নাম্বার, চার নাম্বার এবং বারো নাম্বার ঘরকে হিট করছে। তাহলে কিন্তু এই ফ্যামিলি ফ্রেন্ডের মানুষজন কিন্তু এর ফায়দা তুলবেই। কি হতে পারে? প্রথম জায়গা যেটা, সেটা প্রেম প্রীতি ভালোবাসা তো হতেই পারে, বাদ দাও। দ্বিতীয়ত কানে কিন্তু কুমন্ত্র দেওয়া, এটা হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস জিনিস এবং তার দ্বারা প্রভাবিত। তোমার বর তোমাকে সময় দেবে কি করে? আমি তো দেখছিলাম ওই পাশের যে আমাদের পাড়ার কমলার সাথে খুব হেসে হেসে কথা বলছে, অথচ অথচ দেখা যাচ্ছে বিজনেস পারপাস হয়তো কোনো আলোচনা হচ্ছে বা খুব প্রয়োজনীয় কোনো কথা হচ্ছে, এমন ভাবে বলল যে আমার সম্পর্কটা যে আস্তে আস্তে লুজ হতে শুরু করেছিল, এবার সেপারেশনের জায়গা চলে যাচ্ছে। এটাও কিন্তু হতে পারে। আবার এমনটাও হতে পারে, আজকালকার চ্যাংড়া চেংড়িগুলো ভীষণ রকমের, আমি আর বলতে চাই না, যখনই কোনো ফাঁকা কাউকে দাদাকে অথবা বৌদিকে পেলো, দেখা গেল প্রেম নিবেদন করলো বা তার সাথে তার দুর্বলতম স্থানটা কিন্তু সে অধিকার করে নেবার চেষ্টা করলো। অবৈধ সম্পর্ক তাই জন্যই এত বেড়ে যাচ্ছে। কেমন? এইটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস। চন্দ্র থ্রি নাইন, আবার রবিকে যদি লক্ষ্য করা যায়, রবি সূর্য নাইন ফাইভ বৃহস্পতির সাথে, আবার রবিকে যদি খুব ভালো মতন দেখা যায় one two three four five six seven বুধের ঘরকে হিট করছে, থ্রি ওয়ান কানেকশন। বুধ কোথায়?
বুধ কোথায়? আচ্ছা, বুধ হচ্ছে শুক্র নাইন ফাইভ থ্রি ওয়ান কানেকশনের মধ্যে দিয়ে না, তাহলে বাবার জায়গা নয়, পিতৃর দিক দিয়ে নয়, মাতৃভাবের দিক দিয়ে অসুস্থতার জায়গা বা স্যাটিসফ্যাকশন বহির্ভূত হয়ে যাবার জায়গা, বা দেখা যাচ্ছে তাদের অনেক কিছু চাহিদা রয়েছে, সেটা ছেলে হিসাবে হোক যেভাবেই সেটা পরিপূর্ণ করতে পারছো না, এটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং তাদের সফট কর্নারে কিন্তু হিট করছো নেগেটিভ ভাবে, যাতে তারা কষ্ট পাচ্ছে। বয়স্ক পিতামাতা থাকলে মা কষ্ট পাচ্ছে আর বাবা হেসে হেসে কথা বলছে, তাহলে এমনি ফলস আসছে। কেননা রিয়েল প্রেম যদি দেখতে হয় তাহলে এরকম বয়স্ক মানুষদের দেখবে। মার মায়ের যদি লাগে তাহলে বাবা কাঁদে, বাবার যদি লাগে তাহলে মা তো how how করে কাঁদে। ভালো করে লক্ষ্য করবে, অবজার্ভ করবে, এটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে এই জায়গাটা। আবার যদি খুব ভালো মতন দেখা যায় three one three six connection, সাত নাম্বার ঘর, এবং সবচেয়ে বড় কথা শুক্রকে নেগেটিভ ভাবে হিট করছে আট নাম্বার ঘর, তাহলে পুরুষদের ক্ষেত্রে যারা তোমরা তুলা রাশির পুরুষ যারা, তাদের ক্ষেত্রে কিন্তু শ্বশুর বাড়ি থেকে ভীষণ সাবধান। এই শ্বশুর বাড়ি থেকে শাশুড়ি মা বা সেখানকার মহিলারা বা হোয়াটএভার যেই হোক, ফোনে কিন্তু তোমার ভদ্র নিষ্ঠ কর্মরতা এবং স্যাক্রিফাইস করা যে বউটি রয়েছে তার কানে এমন কুমন্ত্র দেবে, সুন্দর সরল নিষ্পাপ মেয়েটাও কিন্তু আলটিমেট দেখা যাবে যে তার তার বাড়ি হয়ে যাচ্ছে, তার তো আর শ্বশুর বাড়ি নয়, তার বাড়িতেই দেখা যাবে সে কিন্তু ভুলভাবে নিজেকে ইমপ্লিমেন্ট করবে। একটা খুব ইম্পর্টেন্ট জায়গা আছে, আমি আমার জীবনে লক্ষাধিক আমার আমি মানুষের ছক দেখেছি, আমি জানি স্বামী স্ত্রীর মধ্যে একজন যদি মানে দুজনেই যদি চালাক হয়, চতুর হয়, বুদ্ধিমান হয়, তাহলে সেই সংসার কখনো টেকে না। স্বামী স্ত্রীর মধ্যে একজনকে একটু বোকা শোকা স্যাক্রিফাইস করা হতেই হবে। দুজনে চালাক, চতুর, বুদ্ধিমান, চোখমুখ কথা বলছে যদি হয়, আজকালকার দিনে জীবনে কোনোদিন সেই সংসার টিকবে না, মিলিয়ে নেবে। এই স্যাক্রিফাইস করাটা মানে কিন্তু স্যাক্রিফাইস করছি তা নয়, এই স্যাক্রিফাইস করা মানে কম্প্রোমাইজ করছি তা নয়, এই স্যাক্রিফাইস করা মানে হচ্ছে আমার যদি না থাকে সুর, তোমার আছে তুমি তা দেবে, আমার গন্ধহারা ধূপ তোমার কাছে সুরভি নেবে, এরই নাম প্রেম। এটা মাথায় রাখার প্রয়োজন আছে। আবার যদি খুব ভালো মতো লক্ষ্য করা যায় তাহলে এক নাম্বার ঘর, ছয় নম্বর ঘর, নয় নাম্বার ঘর, প্রথমত আমার যখন সার্ভিসের জায়গা, সেই জায়গায় দেখা যাবে অনেক কিছুকে আমি না টলারেট করছি, অনেক কিছুকে মেনে নিচ্ছি, কিন্তু সবসময় মেনে নেওয়াটা কিন্তু অবশ্যই অ্যাডজাস্ট করে চলাটা, কম্প্রোমাইজ করাটা ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস ভীষণ প্রয়োজন।
কিন্তু কথায় কথায় যদি আমি মেনে নিই, তাহলে শ্রীকৃষ্ণ কখনো বাঁশি ছেড়ে কখনো সুদর্শন চক্র ধরতেন না। তাহলে প্রয়োজনে কিন্তু সুদর্শন চক্র ধরতে হবে, যেটা পরবর্তীকালে কিন্তু রামকৃষ্ণ বলেছিলেন, ছোবল না মার, অন্তত ফোঁস কিন্তু করতেই হবে। কেননা নরম মাটিতেই কিন্তু আঁকড়টা বেশি কাটা হয়, এটাও ভুলে গেলে কোনো মতেই কিন্তু চলবে না। কেমন? যদিও আমি দেখতে পাচ্ছি শনির অবস্থান এই ছক খুব একটা নেগেটিভ আমি দেখছি না, কিন্তু one two three four Budh, five Shukra, six seven eight, one two three four five six seven eight nine Shani. আমি কিন্তু উচ্চশিক্ষার জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি এবং বিশেষ করে রাহু কানেকশন ক্রিয়েট করছে, মানে আমি গৃহ থেকে বহু দূরবর্তী স্থানে উচ্চশিক্ষার জন্য আছি বা গৃহ থেকে বহু দূরবর্তী স্থানে আমি কাজকর্ম করছি, তাহলে সেক্ষেত্রে অত্যন্ত ফ্রুটফুল এবং পজিটিভ জায়গা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আমি পশ্চিমবঙ্গেই আছি, পশ্চিমবঙ্গেই কাজ করছি, তার চাইতে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেটা পড়াশোনার ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে, উভয়ের ক্ষেত্রে। কিন্তু আমি যদি মাধ্যমিক স্ট্যান্ডার্ড বা উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ড বা গ্র্যাজুয়েশন লেভেলটা দেখি, তাহলে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি স্টুডেন্টরা বিচলিত হয়ে যাচ্ছে, ভুল পথে চালিত হচ্ছে। একটা স্টুডেন্টের কাজ পড়াশোনা করা, সেই পড়াশোনা ছাড়া সে অন্য সবকিছু করবে। এবং একটা একজন স্টুডেন্টের যখন বন্ধু হয়ে যায়, প্রাণের বন্ধু হয়ে যায়, প্রিয় বন্ধু হয়ে যায় যখন মোবাইল, তখন তার পরাজয় নিশ্চিত। সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কনসেন্ট্রেশনের জায়গাটা নেগেটিভ, বুধ নিচস্থ হয়ে যাচ্ছে, যেটা পড়ছি, যেটা লিখছি, যেটা অধ্যয়ন করছি সেটাকে মনে রাখতে পারছি না। বৃহস্পতি six nine connection, Ketu connection, সুতরাং আমি দেখা যাচ্ছে খুব পড়াশোনা করছি, কিন্তু সেটা গিয়ে পরীক্ষা হলে আমি কিন্তু লিখে আসতে পারছি না, যতটা লিখছি তাতে আমি স্যাটিসফাই হতে পারছি না। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। মনে রাখা দরকার, ভাদ্র মাসে কখনো যেন কোনো ব্রাহ্মণ বা পুরোহিত ঘরের মধ্যে না এসে পুজো করে। ভাদ্র মাসে কখনো কিন্তু পশ্চিম দিকে মুখ করে, পশ্চিম দিকে মুখ করে কখনো পুজো আর্চা করবে না। চন্দন, শ্বেত অথবা মানে রক্তিম চন্দন, কোনো চন্দনই ব্যবহার করা যাবে না। মনে রাখবে, কখনো কোনোদিন সূর্যালোকে ধূপকাঠি জ্বালাবে না অবশ্যই, এবং কখনো কপালের মধ্যে কোনো তিলক কখনোই কিন্তু কাটবে না। কেউ দেখা গেল আমি মা বজরংবলীর, হনুমানজির তিলক কাটলাম, অনেকে মা কালীর, অনেকের ঈশ্বরের স্থানের, অকস্মাৎ কখনো কিন্তু কখনো তিলক কাটবে না, এটা অবশ্যই মাথায় রাখবে। মনে রাখবে, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, নীল রং, হালকা নীল রং এবং অ্যাশ কালার কখনো আমার কর্মস্থানে অথবা কখনো যেন আমার ব্যক্তিগত জীবন, আমার ঘরের মধ্যে সেই রঙের প্রাধান্য যেন বেশি না হয়।
মনে রাখার প্রয়োজন আছে, আমার বৈঠকখানায় মানে যেই ঘরটায় আমি বসছি বা টিভির ঘর বলা যেতে পারে, টিভি দেখছি, যেই ঘরটাতে আমি শুচ্ছি না, যেই ঘরটা আমি এমনি বসছি, সেই ঘরে কখনো কোনো মতেই যেন আমার যদি দেখা গেল আমার পিতামহের প্রপিতামহের তাদের ছবি রয়েছে যদি হয়, তাহলে সেখানে কোনো মতেই কিন্তু প্লাস্টিকের মালা ঝোলাবে না। অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। শয়ন কক্ষে কখনো রজনীগন্ধার ফুল বা রজনীগন্ধার মালা ঝোলাবে না। শয়ন কক্ষে কোনো রকমের কোনো দেবীর ছবি, দেবদেবীর ছবি কিন্তু কখনো থাকবে না। আর মনে রেখো, আমার ঘরের মধ্যে দেখবে পশুরা দৌড়াচ্ছে, ঘোড়া দৌড়াচ্ছে একটা ছবি আছে, বা পশু দেখা যাচ্ছে শিকার করছে বা এরকম ছবি, বা যারা মাংস খেকো পশু, হ্যাঁ দেখা যাচ্ছে বাঘ, তারপরে হচ্ছে আমাদের সিংহ, এরা এদের কখনো যেন কোনো ছবি না থাকে, এটা অবশ্যই মাথায় রেখো। এমনিতে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ছকটা বেশ শুভ, খুব ভালো ছক, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। মনে রেখো। আরেকটা কথা আমি একটু চট করে বলে দিই, বিজনেসের ক্ষেত্রে যারা তোমরা এক্সপোর্ট ইম্পোর্ট রিলেটেড বিজনেস করছো, হ্যাঁ মেশিন রিলেটেড বিজনেস করছো, বা যারা তোমরা আমি যেটা দেখতে পাচ্ছি মেডিসিন রিলেটেড বিজনেস করছো, ইলেকট্রনিক্স আইটেমের রিলেটেড বিজনেস করছো, পাইকারি খুচরো বিজনেস যারা করছো, পার্টস রিলেটেড যারা বিজনেস করছো, অত্যন্ত পজিটিভ, অত্যন্ত পজিটিভ আমি দেখতে পাচ্ছি। আজকের মতন এইটুকুই, নমস্কার।